দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু এমন একটি ডেজার্ট আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Anjuman's Cooking Diary. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বানাবো ডেজার্ট আইটেম, এর নাম হচ্ছে কুনাফা। প্রথমে নিয়ে নেব একটি ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিব এক প্যাকেট সেমাই। সেমাইগুলো আমি আগে থেকে ভেঙে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এরপর সেমাইগুলোকে আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে, কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না। লো ফ্লেমে রেখে সেমাইগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন সেমাইগুলোকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিব। এবার একটি ফ্রাই প্যানে আমি দুই টেবিল চামচ ঘি নিয়ে নিব। ঘি যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা গোটা গরম মশলা। ঘিয়ের মধ্যে গরম মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন আবার দিয়ে দিব এর মধ্যে কয়েক রকমের বাদাম। এই বাদামগুলো আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম। এখন ঘিয়ের মধ্যে বাদামগুলো ভাজার পরে যে সুন্দর একটা স্মেল বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেমাইগুলো, সেই সেমাইগুলো এখন দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে এই রান্নাটা অল্প আঁচে করতে হবে, চুলার আঁচ বাড়িয়ে করা যাবে না। এবার আস্তে আস্তে সেমাইগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, বন্ধ করলেই নিচে পুড়ে যাবে। এবার সেমাইগুলো যখন ঘিয়ের মধ্যে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়ার পরে আমি সেমাই আর কনডেন্স মিল্ক ভালোভাবে মিশিয়ে নিব। এটা একটু সময় নিয়ে মেশাতে হবে। কনডেন্স মিল্কটা একটু আঠালো হয় বলে সেমাইয়ের সাথে সহজে মিশতে চায় না, তাই আস্তে আস্তে মেশাতে হয়। এবার একটি ট্রের মধ্যে সেমাইগুলো দিয়ে আমি একটি স্প্যাচুলার মাধ্যমে সমান করে নিব এবং কুকি কাটার দিয়ে বিভিন্ন শেপ দিয়ে নিব। এবার সুন্দরের জন্য আমি একটু চেরি দিয়ে ডেকোরেশন করে নিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।